মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আর আমার ছানাও খুব ভালো আছে, তাই তো? আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা রং হয়ে গেছে, বাইরেটা, এটা হচ্ছে বাইরেটা, কিচেনটার অবস্থা এই যে কিছু হয়নি। চলো আমরা চা খাবো এখন। কি করবে? মরে যাবে? তাহলে কেন ফালতু কথা বলছো? এসো এসো এসো, চা খাবো। আমার মেয়ে আমার বর তিনজনে চা খাবো, তাই তো? তিনজনে কিন্তু চা খাবো। এই তো এখানে রেখেছি, এই যে, এই যে। আজকে তো সরস্বতী পুজো।
রাখো রাখো নিচে।
সোনা, তুমি শাড়ি পরবে তো আজকে?
হ্যাঁ, রাখো না,
নিচে রাখছি, দাঁড়াও না, তুমি বলে দাও। এদিকে এসো, এদিকে এসো। তুমি শাড়ি পরবে তো? সাজবে তো? কিরকম করে সাজবে?
গাইস, চলো গাইস,
হ্যালো গাইজ,
চ্যানেল।
ঠিক আছে,
শাড়ি পরবো, মেলে যাবো, তারপরে যাবো।
চাটা খেয়ে নি, রান্না চাপাতে হবে। যে ছাগল ছাড়া দুটোকে নিয়ে ওর মায়ের কাছে নিয়ে এসেছি, মাম্মা খাচ্ছে। আর সব মেয়েগুলো এই যে সব ঠাকুর দেখতে যাচ্ছে। আমার একটা ননদিনী বেরিয়েছে। ওই সীতা, এদিকে তাকা একটু, ভালো লাগছে রে। কোথায় যাবি? এটা কার শাড়ি পরেছিস? ও, আমার মেয়েও বলছে শাড়ি পরবো, কখন পরিয়ে দিই, তাই বিকেলের দিকে পরিয়ে দেবো ওকে।
নো
3 ঘন্টা ধরে সাজছি আমি আর আমার মেয়ে। এখন আমার সাজ কমপ্লিট হয়েছে। আর এই আলু জমিতে ভাবছি ইয়ে করবো, ভিডিও বানাবো। আমার মেয়েকেও শাড়ি পরিয়েছে এই মাত্র। কোথায় গেল? ওই পাড়া দিয়ে গেছে খেলতে, দেখাতে ওর দিদিকে। কেমন দেখাচ্ছে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার মেয়েকেও দেখাবো তোমাদের ঘরে। ওই তো আমার মেয়ে আসছে, দোকান গেছে। আমার মেয়েটাকেও শাড়ি পরিয়েছি, এই যে আট পরে শাড়ি পরিয়েছি। সোনা একটু ঘুরে ঘোরো তো, তোমার মাথা খোপাটা দেখবে, ঘোরো। হ্যাঁ, এই যে গেঁদা ফুলের খোপা করে দিয়েছি, তাই তো? আর আমরা আলু জমিতে কি করছি?
ফটো করছি আলু জমিতে।
হ্যাঁ, আমরা ফটো করছি আলু জমিতে, তাই তো? আর তোমরা সবাই কমেন্ট করবে কিন্তু আমাদের দুজনকে কেমন লাগছে, তাই তো? কেমন লাগছে আমাদের ঘরে? আর আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি। বাই বাই করে দাও।
Bye bye.